প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহের কর্মসংস্থান পেপার নিয়ে আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ 2025 সাল, অর্থাৎ এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি। তো আমরা দেখব যে কোন কোন সরকারি চাকরির বিজ্ঞপ্তি বেরোচ্ছে এবং কোন কোন সরকারি চাকরির আবেদন শুরু হয়েছে। এছাড়াও খুব ছোটোভাবে আমরা দেখব, মানে খুব বড় ভিডিও করবো না। আপনারা চাইলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, সেখানে কিন্তু আপনারা পুরো ডিটেলসে অর্থাৎ পুরো বিস্তারিতভাবে জানতে পারবেন এবং দেখতে পারবেন। এছাড়াও আমরা যদিও নিয়মিত আপনাদের সামনে এই কর্মসংস্থান পেপারটি নিয়ে আসতে পারছি না, তো আপনারা চাইলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেখানে কিন্তু আপনারা প্রতি সপ্তাহ কর্মসংস্থান এবং এছাড়াও বিভিন্ন রকম সরকারি চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আপনারা প্রতিদিন এবং প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। তো চাইলে আপনারা জয়েন হতে পারেন, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে যে রেলের তরফ থেকে যে বলা হয়েছে যে রেলে 32,438 জন গ্রুপ ডি পদে ছেলে মেয়ে নেওয়া শুরু, দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। এখানে মাধ্যমিক পাস এবং ITI pass যারা করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। যদি আমরা দেখি ছোটোভাবে, দেখতে পাচ্ছি আমরা এখানে বলা হয়েছে যে কলকাতা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, ভুবনেশ্বর সারা ভারতে 17টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের অ্যাসিস্ট্যান্ট এবং বিভিন্ন পদে নিয়োগ করা হবে। এছাড়া বলা হয়েছে যদি আমরা দেখি যে বয়সের কথা যেটা বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে ওপরে সব পদের বেলায় মূলত 1/1/2025 হিসেবে 18 থেকে 36 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 2/1/1989 থেকে 1/1/2007-এর মধ্যে আপনাদের বয়স হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া বলা হয়েছে যে তপশিলি 5 বছর, OBC 3 বছর, এছাড়াও বিধবা, বিবাহ বিচ্ছিন্ন মহিলা পূর্ণ বিবাহ না করলে অ্যাসিস্ট্যান্ট অ্যাপ্রেন্টিসার আর রেল কর্মী ও প্রাক্তন সহকর্মী যথাযথ বয়সে ছাড় পাবেন। এছাড়াও আমি নিচের দিকে দেখতে পাচ্ছি এখানে যে বলা হয়েছে যে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের মাধ্যমে CISF নিয়োগ করা হবে। 1124 জন কনস্টেবল, ড্রাইভার এবং অপারেটর নিয়োগ করা হবে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছি আমরা ইউপিএসসির মাধ্যমে সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কেন্দ্রের সেরা পদে 979 জন ছেলে মেয়ে নিচ্ছে। যেটা আমরা আর নিচের দিকে আসে দেখতে পাচ্ছি আমরা এখানে বলা হয়েছে যে কোস্ট গার্ডে 300 নাবিক নিয়োগ করা হবে। এছাড়াও ইন্ডিয়ান ওয়েলে 696 অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। এছাড়াও 170 নার্সিং অফিসার নিয়োগ করা হচ্ছে। তাছাড়া যেমন নিচের দিকে একটু আসে তা দেখতে পাচ্ছি আমরা যে কলকাতা ডিজিটাল মার্কেটিংয়ে 22,000 চাকরির শুরুতেই মাইনে 15,000 থেকে 25,000 টাকা দেওয়া হবে। যেটা বলা হয়েছে যে কলকাতা ডিজিটাল মার্কেটিংয়ে 22,000 ছেলে মেয়ে নিচ্ছে, নেওয়া হবে। উচ্চ মাধ্যমিক ছেলে মেয়ের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও UPSC forest service পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 150 ফরেস্ট অফিসার নিয়োগ করা হচ্ছে। তো এই হচ্ছে ছোট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, সেখানে কিন্তু আরও বিস্তারিতভাবে আপনারা দেখতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।